আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আসলে আমি আসছি আপনাদের সাথে আসলে পরিচিত হবার জন্য। কে কোথায় আছেন অবশ্যই লাইভে আসবেন, যুক্ত হবেন। প্রশ্ন থাকলে কোনো কিছু কথা বলবেন, আমি উত্তর দেব অবশ্যই। এবং যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটা একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো লাইনে আসেন, কথা বলি। সবাই আসেন লাইনে, যুক্ত হয়ে যাই। আসলে আমি আসলে আমার পরিচয়টা বলি। আমার দেশের বাড়ি হলো বরিশাল, দেন আমি থাকি সৌদি আরবে। কে কোথায় আছেন অবশ্যই আমার যারা সাবস্ক্রাইবার আছেন, কে কোথায় আছেন অবশ্যই পরিচয়টা দিবেন। আশা করি মেসেজ করে কমেন্ট করে উত্তরটা দিবেন। আমরা সকলে আমরা একটা পরিবার, অবশ্যই পরিচিত হতে চাই আপনাদের সাথে। আসলে অনেক রাত বাজে তো, বাংলাদেশে প্রায় বারোটা বারোটা বাজছে, অনেকে নাও থাকতে পারেন লাইনে। আমি সব ডিস্টার্ব করার জন্য দুঃখিত।
আরে আমার কপালে বুঝি নাই এগুলা।
হুম,
যেটা কোয়ালিটি সুন্দর, কিন্তু আমি পানি তো
অবশ্যই it's Alauddin Saudi life স্টাইলের সাথেই থাকবেন, এর সাথে যুক্ত থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে এতটুকুই আশা, আপনারা অবশ্যই ভালোবাসা দেবেন, আমি আপনাদের ভালোবাসা দেব। আপনাদের অনুপ্রেরণায় আমি আরও ভালো ভালো শর্ট কন্টেন্ট তৈরি করতে পারবো। হুম।
দূর মিয়া মনে ওই দুই কথা লইয়া যদি মনে কষ্ট হয় তা কত মানুষ টুপি লইয়া যেতেছে, কত মানুষ তুই বাইন গেলাইতেছে, সেই হিসাবে আপনি কি কইতাছেন না কইতেছেন? আপনার হুমকি দামকি শুনলাম যে আমি জিপি জিপি মানে যাই কইব একশো একশো জিপি আমার টিকিট রেডি আছে, আছে।